তামার পাত্রের সাপেক্ষে কোনো তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক। তো আপাত প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা এ দ্বারা চিহ্নিত করি। এখানে বলছে যে পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five degree Celsius inverse. তারপরে বলছে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা শুধু আলফা দ্বারা চিহ্নিত করি। আলফা বলছে one point seven into ten to the power minus five degree Celsius inverse. তারপরে বলছে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কত? তো প্রকৃত প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা আর দ্বারা চিহ্নিত করি। ঠিক আগের অঙ্কটা যেমন করেছিলাম প্রায় অনেকটা একই রকম। তো আমরা এখানে এই একটা সমীকরণ লিখব যে আমরা জানি আমরা জানি কি জানি যে গামা আর সমান gamma A plus gamma G. Okay, তো গামা আর এর মানটা নির্ণয় করতে হবে। গামা এ এর মান দেওয়া রয়েছে পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five plus gamma G এর মান দেওয়া নেই, তার পরিবর্তে দেখো আলফা এর মান দেওয়া আছে। তোমাদের শুধু এটুকু একটা কথা বলে দিই যে আলফা এর মান থেকে কেবলমাত্র গামা জিটাই নির্ণয় করতে পারবো। কেন পারবো? কারণ গামা জি এটা হচ্ছে পাত্রের প্রসারণ আর পাত্রটা হচ্ছে কঠিন, আর কেবলমাত্র কঠিনের জন্যই এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কটা হয়ে থাকে, এটা কিন্তু তরলের জন্য হয় না। তাই আমরা কেবলমাত্র শুধু গামা জিটাই নির্ণয় করতে পারবো। তো এখানে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি যে আলফা সমান গামা বাই থ্রি, এটা হচ্ছে সম্পর্ক আমরা জানি। তো কিসের মান নির্ণয় করতে হবে? গামা এর মান সমান হয়ে যাবে যে three alpha, three into alpha. তো থ্রিকে থ্রি থাকলো ইন্টু আলফা এর মান কত? One point seven into ten to the power minus five. Okay, তো এই ওয়ান পয়েন্ট সেভেনের সঙ্গে থ্রিকে গুণ করলে আমরা পেয়ে যাব যে five point one into ten to the power minus five. তো এখানে গামা, এটা হচ্ছে কি গামা জি এর মান, গামা জি পেয়ে গেলাম। এখানে তাহলে বসাতে পারি যে five point one into ten to the power minus five. Okay, তো এখানে দেখো ten to the power minus five রয়েছে, এখানেও ten to the power minus five রয়েছে। আগের অঙ্কটাতে দুটো আলাদা পাওয়ার ছিল তাই একই সেম করেছিলাম, এখানে যেহেতু দুটোই একই রয়েছে কোনো পরিবর্তনের দরকার নেই। এই পনেরো দশমিক পাঁচের সঙ্গে পাঁচ দশমিক এক যোগ করলে আমরা পেয়ে যাব যে কুড়ি দশমিক ছয়। ওকে, কুড়ি দশমিক ছয় এত into ten to the power minus five চলে আসবে, এত ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। এটা কিসের মান নির্ণয় হলো? গামা আর এর মান, এটাই হচ্ছে আমাদের চেয়েছিল।
তো এটাকে একটু কালার করে দিই। তো এখানে আমরা উত্তরটা লিখতে পারি, অতএব নির্ণেয় তরলের প্রকৃত প্রসারণ প্রকৃত প্রসারণ গুণাঙ্ক twenty point six into ten to the power minus five degree Celsius inverse. এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে।